আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আজকে চলে এলাম ভীষণ মজাদার কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্নার রেসিপি নিয়ে। এর মধ্যে একটি বিশেষ উপকরণ ব্যবহার করার কারণে এর টেস্ট যে কি পরিমাণ হয়েছে আপনারা তৈরি করে না খেলে বুঝবেন না। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আজকে রেসিপির জন্য এখানে আমি একটি বড় সাইজের কাতলা মাছের মাথা নিয়েছি, সাথে লেজও নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এখন আমি মাছের মাথার সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে, এখন আমি একটি সাইডে রেখে দিচ্ছি। আর এইখানে নিয়ে নিলাম 1.5 কাপ পরিমাণ মুগ ডাল। আর এই ডালগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি। শুকনো তাওয়াতে এই ডালগুলো দিয়ে দিলাম। আর এখন আমি চুলার আঁচ মিডিয়াম করে ডালগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। ডালগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে নিয়েছি হাফ কাপ মতো পলার চাল, আর এগুলোকে আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল, আর তেলটা কিছুটা গরম হতে এখন আমি মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি। মাছের মাথার এক পাশটা ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আর উল্টিয়ে পাল্টিয়ে আমি সোনালি রঙের করে মাছের মাথাগুলোকে ভেজে নিলাম। এখন আমি মাছের মাথাগুলোকে তুলে নিচ্ছি। আমি এখানে কাতলা মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে বড় কোনো রুই মাছের মাথা দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। এখন চলে আসলাম মূল রান্নায়। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ রান্নার তেল, আর দিয়ে দিলাম 3টি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম দুটো কাঁচামরিচকে ফালি করে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা পেস্ট, 1 চা চামচ পরিমাণ রসুন পেস্ট। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, আর জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। সবগুলো মশলাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর মশলাগুলো যেন পুড়ে না যায় তাই এখানে আমি কিছুটা পানি দিয়ে দিলাম, আর পানিটা দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর একটি টমেটোকে কিউব করে কেটে দিয়ে দিলাম। মশলাগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে আর এর মধ্যে তেলটা ভেসে আসবে, তখন আমি এর মধ্যে আগে থেকে যে ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এই রান্নার যে বিশেষ উপকরণ পলার চাল গুঁড়ো করে রেখেছিলাম সেই পলার চালটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট সময়ের মতো কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের পানি, আর এখানে আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। আবারও আমি নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে আবারও প্রায় 7-8 মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি টমেটোকে কিউব করে কেটে, আর দিয়ে দিলাম 5-6টি কাঁচামরিচকে ফালি করে, আর দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি, আর এখন দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আবারও আমি সবগুলো উপকরণকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও প্রায় 2-3 মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জাল বন্ধ করে দিলাম। মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্নার এই আইটেমটি এতটাই মজাদার হয় যে মেহমান আসলেও আমি এটা তৈরি করে ফেলি। একটুখানি পোলার চাল ব্যবহার করার কারণে এই রান্নার ঘ্রাণটা এত সুন্দর হয় যে যে কেউ এই রান্নার ভক্ত হয়ে যাবে। এখন চলে আসলাম পরিবেশনে। আর এটা দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আর দেখতে যত সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে আরও অনেক বেশি সুস্বাদু হয়েছে। এই ডালটা পোলাও, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।